হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার Dhadha. দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দন্তেশয় একা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ খড়। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে শেখর। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সাউথের মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি সাউথ মুভিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পুষ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা। আর এই দুটি শব্দ মিলিয়ে সাউথ মুভিটির নাম হবে পুষ্পা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সান, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মারি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ নো। আর এই তিনটি শব্দ মিলিয়ে দেশের নামটি হবে সান মারিনো। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সম্পর্কের নাম বলতে হবে। আর তোমরা যদি সম্পর্কের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কয়ে আঁকা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ একজন মা। আর এই তিনটি শব্দ মিলিয়ে সম্পর্কটির নাম হবে কাকিমা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কচু আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রয় হস্যই, আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারের নামটি হবে কচুরি।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
পৃথিবীর সবচেয়ে বড় সূর্যমুখী ফুল ফুটেছিল কোন দেশে? চীন, রাশিয়া, নেপাল না জার্মানি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে জার্মানি। পশ্চিমবঙ্গের সঙ্গে কয়টি দেশের সীমানা যুক্ত রয়েছে? পাঁচটি, তিনটি, একটি না দুটি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে তিনটি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ব্যাংকের নাম বলতে হবে। আর তোমরা যদি ব্যাংকের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ এস, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ আই অর্থাৎ চোখ। আর এই তিনটি শব্দ মিলিয়ে ব্যাংকের নামটি হবে এসবিআই। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রূপ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চাঁদ, আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে রূপচাঁদ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি কোম্পানির নাম বলতে হবে। আর তোমরা যদি কোম্পানির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ স্টার আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বাক্স, আর এই দুটি শব্দ মিলিয়ে কোম্পানিটির নাম হবে স্টারবাকস।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।